ভাই দেখেন,
ভাই ওই যে সেই বিখ্যাত শেওড়া গাছ, যে গাছের গুড়িত বসে মানে গাছের নিচে বসে শয়তানের পূজা করতো। হ্যালো আসসালামু আলাইকুম। তো আপনাদের মধ্যে আজকে ক্যামেরাম্যান জাকির নাই, তো আমি ক্যামেরাম্যান মেহেদি। তো আজকে এমন একটা ভিডিও করতে যাচ্ছি। তো ওই যে পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হলো শয়তানের পূজারী, মানে শয়তানের পূজা করতো এমন একটা
দেখছেন ভাই,
চলেন চলেন দেখি
লোকের কবরস্থান। তো অনেকেই এই জায়গায় আসছে। এই জায়গায় দিনের বেলা আসাই ভালো, রাত্রের বেলা আসা যাবে না। বলতে গেলে রাত্রের বেলা আসা একেবারে অসম্ভব। রাত্রের বেলা এসে ফিরে যাওয়াটা একেবারে অসম্ভব, বলতে গেলে কেউই ফিরে যেতে পারে না। তো আমরাও এত রিস্ক নিতে চাই না, বা বলতে গেলে ফিরে যাওয়া এই জায়গায় অসম্ভব। তো দিনের বেলায় আসছি, রাত্রের বেলা আসবো না। যদি আপনারা চান যে এই জায়গায় আমরা রাতের বেলা আসি, তো সেই ক্ষেত্রে আমরা আসতে পারি। তো আপনারা কি বলেন, রাতের বেলা কি
কি হবে।
কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন গাইস, আপনারা যদি চান তাহলে
এই জায়গায় আসবো?
এটা হচ্ছে
আমরা রাতের বেলা আসতে চাইবো।
এটা হচ্ছে এমন জায়গা যে জায়গায় যাওয়ার মতো কোনো রাস্তা নেই, তাই জন্য আমরা দেখতেছি আশেপাশে কোন জায়গা দিয়ে যাওয়া যায়।
এটা হলো শয়তানের কবরস্থান, বলতে গেলে শয়তানের পূজা করতো এই জায়গায় আসতে মারা গেছে অনেকেই।
সব জায়গা ব্লক করা, এই জায়গায় যাওয়ার কোনো ওয়ে নাই। চলেন ওই পিছন দিয়ে দেখি ঘুরে যেতে পারি।
চলেন চলেন আসেন।
চলেন।
তো গাইস সাথে থাকেন, ভিডিওটা দেখেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনার যদি সাহস থাকে, যদি ভিডিওটা দেখার মতো সাহস থাকে তো দেখেন, অনেক কিছু হতে যাচ্ছে ভিডিওর ভিতরে।
এই যে দেখেন মনে হচ্ছে রাত, এখন কিন্তু দিন, তা মনে হচ্ছে রাত।
এখন কিন্তু দিন 12টা বাজে, দেখেন সূর্যের অবস্থা, মনে হয় 12টা বা 1টা বাজে। এই জায়গায় একেবারে রাতের মতো।
ভাই আমার তো ভাই খুব ভয় করতেছে ভাই, কিভাবে যাবো ভাই?
এই যে দেখেন
আমার
যান সামনে যান, সামনে যান।
জায়গাগুলাই দেখেন কত ভয়ানক।
ভাই ভাই আমার খুব ভয় করতেছে ভাই,
তো আমাদের ক্যামেরাম্যান জাকিরও নাই, ভিডিওটা কেমন হচ্ছে জানি না।
সাবধানে মেহেদি ভাই, সাবধানে চলেন।
মেহেদি ভাই আমার খুব ভয় করতেছে মেহেদি ভাই,
দেখেন, জাস্ট দেখেন,
এই জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল এককালে, সেটা মানুষ আশেপাশে পর্যন্ত আসতে পারতো না। এখন আমরা সেই জায়গায় আসছি। এই দেখেন,
মেহেদি ভাই গাছটা দেখ ভাই, যে দেখান ভাই, দেখান।
দেখেন ওই যে ওটার পিছনে আছে না, পিছনে ভাই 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 ধরেন না, ধরেন না যায়
ও ভাই কি ভয়ঙ্কর ভাই,
ধরে না ধরে না, হ্যাঁ দেখেন গাছটাই দেখতে মনে হচ্ছে।
ভাই, সামনে যান, সামনে যান ভাই। এই সেই বিখ্যাত শেওড়া গাছ, যে গাছের আপনারা দাঁড়ান আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে ভাই ওই সেই বিখ্যাত শেওড়া গাছ, যে গাছের নিচে বসে শয়তানের পূজা করতো বা শয়তান আনতো। তো ওই শয়তানি পূজা করতে আইসা ডাইনি মহিলাটা মারা যায়। তো এই জায়গায় যারা যারা রাত্রে আসে সবাই মারা যায়, গ্রামবাসী যা বললো আর কি।
চলেন দেখি এই জায়গায় উপরে উঠে দেখি কি আছে।
ভাই উপরে
চলেন
ভাই উপরে ওঠেন, উপরে ওঠেন
আসেন আসেন ভাই,
মেহেদি ভাই, আপনি কিন্তু সাবধানে যান।
ভাই কি ভয়ঙ্কর ভাই, আমি কি
ভাই। ওই সেই শেওড়া গাছ ভাই, সাবধানে সাবধানে, রাত্রের
ভাই এখানে বসে ভাই, এখানে বসে,
এই যে দেখেন,
বেলা তো কিছু হবে না, তারপরও সাবধানে, বলা তো যায় না কোন সময় কি হয়ে যায়।
দেখি এই যে এই জায়গায় দেখছেন, এই জায়গায় বসে কিন্তু পূজাটা করে।
এখানে বসে।
ওই যে এই জায়গায় বসে পূজাটা করে, ওই যে দেন এই সেই,
আর দেখেন এই কবরটা দেখেন, কবরটা দেখেন, ওই যে এটা হলো কবর, এই যে এটা হচ্ছে কবর, এটা হচ্ছে কবর।
এগুলা যা দেখছেন সবই কিন্তু কবর। যা দেখেন ভাই, আমাদের কিন্তু দিনের বেলা আইসেই ভয় করতে হয়, রাতের বেলা আসলে এই জায়গায়
এটা কিন্তু কোনো সাধারণ মানুষের কবর না।
এই যে ভাই দেখেন, এই যে দেখতে ভাই, ভালো করে দেখান, দেখতে পাচ্ছেন তো ভাই?
ফিরে যাওয়া খুবই সম্ভব। ওই যে ওই যে ওই যে দেন, এই সেই বিখ্যাত শেওড়া গাছ। তো দেখেন আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি, আরো কিছু নি পাই।
হ্যাঁ চলেন ওইদিকে যাওয়ার চেষ্টা করি। নিচে নামেন, নিচে নামেন, এদিকে যাওয়ার রাস্তা।
ভাই ভাই ভাই
নিচে নামেন
কি কি কিছু দেখছেন নাকি?
ভাই ওই যে ওই যে ওই যে ওই যে ভাই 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 নামেন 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 ভাই ভাই ভাই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
সর্বনাশ, এদিকে সিরিয়াসলি মনে হচ্ছে কিছুদিন আগের কবর।
ভাই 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 এদিকে আর না যাই, আমাদের কিছু একটা হয়ে যেতে পারে।
আস্তাগফিরুল্লাহ।
দেখছেন কি ভাই, পারলে পারলে
ভাই আর আসবো না ভাই এখানে ভাই, ভাই রাতে ভাই ভুলে আসতে পারবো না ভাই।
আমাদের সাথে ক্যামেরাম্যান জাকিরও নাই, এই জায়গায় বেশি দেরি না করাই ভালো, রিস্ক না নেই আমরা। তো আপনারা কি চান এই জায়গায় আমরা রাতের বেলা আসি? যদি আপনারা চান যে এই জায়গায় আমরা রাতের বেলা আসি, তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর একটা কমেন্ট করবেন যে এই জায়গায় আমরা রাত্রে আসবো কিনা। জাস্ট জায়গাটা দেখেন, এত ভয়ঙ্কর একটা জায়গা, আমরা আইসা বুঝছি। জাস্ট জায়গাটা দেখেন,
জায়গাটা দেখলেই মনে হয় এই জায়গায় কিছু না কিছু ছিল। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন এই জায়গাটা কত ভয়ানক।
সামনে যান সামনে যান, আর একটু ভালো করে দর্শককে দেখানোর চেষ্টা করি।
এই যে ওই জায়গাটা দেখেন একটু ভালো করে, তাহলে পাবলিক বুঝবে কিছু ছিল সত্যি সত্যি।
ওই যে ওই যে ওই সেই বিখ্যাত শেওড়া গাছ, যে গাছের নিচে পড়ে শয়তানি পূজা করতো ডাইনি।
এই যে এই জায়গায় তো কবর আছে, এই যে ওই জায়গায় বেশি কবর আরো। ওই জায়গাটা দেখেন, এই যে ওই জায়গায়, হ্যাঁ
ওই যে ওই যে ওই যে
ভাই যায়েন না ভাই, যায়েন না
এটা এদিকে ভিতরে ঢুকছে।
ভাই, যায়েন না।
এই যে দেখেন, এটাও কিন্তু একটা কবর ছিল, এটাও কবর। এই জায়গায় সবই কিন্তু কবর।
সব কিন্তু শয়তানের পূজা করতো যারা, ওদের কবর। তো চলেন চলেন এই পর্যন্ত আমরা শেষ করি ভিডিওটা। তো গাইজ আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আর আমাদের ক্যামেরাম্যান জাকির না থাকার কারণে ভিডিওটা আমরা বেশি লং করলাম
ভিডিওটা যদি ভালো লাগে
একটু শর্ট করছি, হ্যাঁ পরবর্তী ভিডিও
না, শর্ট করে ফেলছি। তো পরবর্তীতে আমরা এই জায়গায় রাতে আসার চেষ্টা করব যদি আপনারা চান।
আপনারা তো এই জায়গায় জঙ্গলের এক পার্ট মাত্র দেখাইছি, আপনারা যদি চান ওই পার্টও দেখাতে পারবেন।
এই জঙ্গলের শুরু আছে কিন্তু শেষ নাই বলতে গেলে, অ্যামাজন জঙ্গলের মতো।
শেষ নেই। হ্যাঁ,
এই জায়গায় যত ঘর বাড়ি আসিল, যত কিছু আসিল, সব চাইরা মানুষ চলে গেছে, বলতে গেলে এটা জঙ্গলই হয়ে গেছে। জাস্ট ভিউটা দেখেন, ওই যে সেই বিখ্যাত তাল গাছ।
তাল গাছটা ভাই দেখান, তাল গাছটাকে দেখান
এই তাল গাছের শরীরে কিন্তু আঁচড় কাটা, এক জায়গায় কালা জাদু যে করছে এটা প্রমাণ।
এই জায়গায় মানুষ বলতে গেলে নাই, দিনের বেলা অনেক দূরের কথা, রাত্রের বেলা অনেক দূরের কথা, দিনের বেলা একটা কুকুরও দেখা যায় না, বলতে গেলে মানুষ নাই, মানুষ শূন্য জায়গা।
ভাই। চলেন ভাই, চলে যায় ভাই।
তো এই
আজকে লং করেন না।
ভাই।
ছিল ভিডিও, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই ছিল ভিডিও, আজকের ভিডিও, ধন্যবাদ।